কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিষেবা দিয়েছে, খুব সুন্দর। 5 স্টার হোটেলে থাকা খাওয়া, হোটেলের সাথেই বাস, কোনো অসুবিধে ছিল না, না খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ, খুব ভালোই লেগেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আমরা আবারও চলে আসলাম নতুন এক ট্রাভেলসের সন্ধানে। আপনারা ইতিপূর্বে আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে দেখেছেন একেবারে স্বল্প খরচে বেস্ট পরিষেবায় ওমরা সফর করাচ্ছেন আল হক ইন্টারন্যাশনাল ট্রাভেলস সার্ভিসেস। আপনারা দেখেছিলেন বেশ কয়েকদিন আগে আমাদের চ্যানেলের মাধ্যম দিয়েই তারা বেশ কয়েকজন কাফেলা ওমরার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। আজ তারা 18 দিনের সফর শেষ করে ফিরলেন কলকাতা এয়ারপোর্টে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে কলকাতা এয়ারপোর্টে বিমানবন্দরে দাঁড়িয়ে আছি। আমরা একটু তাদের কাছ থেকে জেনে নেব তারা কেমন পরিষেবা পেলেন। আসুন আমরা দেখতে
প্যাকেজ আছে স্পেশালি প্রথম 15 দিন হবে 17 দিনের প্যাকেজ 85,000 টাকা, দ্বিতীয় 85,000 17 দিনের জন্যে প্রথম 15টা রোজা করবে, আর দ্বিতীয় 15 দিন করবে ওটা হচ্ছে আপনার 90,000, 90,000 টাকা। আমাদের রোজার পরে যে অফারটা থাকছে 65,000 টাকা, এটা মোটামুটি 17 দিনের প্যাকেজ 65,000 টাকা। আর ইমাম সাহেব মাদ্রাসা শিক্ষকদের সঙ্গে যারা যুক্ত কোনো মেম্বার ছাড়া তাদেরকে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমি 60,000 টাকায় তাদেরকে নিয়ে যাব। এখানে বুকিং চার্জ থাকবে ওই 5,000 টাকা বুকিং চার্জ, বাদ বাকি টাকা টিকিট ভিসা দেবো, তারপর সে টাকা দেবে। সে যেখানে টিকিট চেক করুক আর ভিসা চেক করুক, তারপর যাচাই করে আমার টাকাটা দেবে। সব প্যাকেজের ভেতরে এক্সট্রা 1 টাকা কোনো চার্জ আমি নেবো না।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। না, খাওয়া দাওয়া ঠিক আছে, সমস্যা নেই। আমার বাড়ি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ ডোমকল থানার বাড়ি।
ইনশাল্লাহ খুব ভালো লেগেছে। হ্যাঁ, পরিষেবা খুব ভালো দিয়েছে। আমি মুর্শিদাবাদ থেকে এসেছি।
আমরা আল হক ইন্টারন্যাশনাল ট্রাভেল সার্ভিসেসের মাধ্যমে যে আশা এবং উদ্দেশ্য নিয়ে মক্কা মদিনায় ওমরার সফরে গিয়েছিলাম, আমাদের সম্পূর্ণ আশা এবং উদ্দেশ্য আমাদের পূরণ হয়েছে। এবং যেমনভাবে তিনি বলেছিলেন, এই ট্রাভেলসের কর্ণধার মহিবুল হক মোল্লা, তিনি আমাদের সম্পূর্ণ পরিষেবা তার কথা মতো দিয়েছে। মক্কা শরীফে আমাদের 5 স্টার হোটেলে রেখে খাওয়া দাওয়া করিয়েছে এবং শাটল সার্ভিস বাসে করে আমরা মক্কা শরীফে জিয়ারত করতে গিয়েছি এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ বুফে সিস্টেম এবং বাঙালিয়ানা খাওয়ায় আমরা খুব শান্তিপূর্ণ খাওয়া দাওয়া করতে পেরেছি।
ভালো ভালো ট্যুর আমাদের ভালোই হয়েছে, ওমরা ভালোই হয়েছে। কেমন হয়েছে? একদম পরিমাণ মতো খুব ভালো হয়েছে।
কোথা থেকে এসেছেন?
কোথা থেকে আমি এসেছি? কলকাতা, খিদিরপুর, মমিনপুর এরিয়া।
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, সফরটা খুব সুন্দর পার হয়েছে। আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব সুন্দর ছিল, খাবার দাবার নিজের ইচ্ছা মতো খাবার দাবার ছিল, হোটেলও খুব সুন্দর ছিল। আর সফরও সব জায়গায় বদর, তায়েফ এগুলো সব সফর করিয়েছে, বিনা ওই যে টিকিটে পয়সা কাটা হয়েছে সেই মধ্যেই সব কিছু, তায়েফ, বদর, তা আয়সা মসজিদ, জান্নাতুল মুআল্লা, যত রকমের যেগুলো সফর আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিকই ছিল।
এবং মদিনা শরীফে গিয়ে সেখানে খুব 6 থেকে 8 মিনিটের মধ্যে আমাদের হোটেল ছিল, সেখানেও পার্সেল হিসেবে আমাদের বুফে সিস্টেমে খাওয়া দাওয়া হয়েছে। বাঙালিয়ানা খাওয়া দাওয়ায় আমরা সম্পূর্ণ সন্তুষ্ট। এবং যে সমস্ত জায়গা বিনা পয়সায় বিনা কর্জে আমাদের জিয়ারত করাইবে বলেছিল, সমস্ত জিয়ারত আমরা তার থেকে আমরা পেয়েছি। বাসে করে আমাদের সমস্ত রকমের সাইট সিনগুলো আমাদের দেখিয়েছে। আশা করি যারা আগামীতে আসতে চাইবে আল হক ইন্টারন্যাশনাল ট্রাভেল সার্ভিসেসের মাধ্যমে আসলে তাদের সমস্ত আশা এবং উদ্দেশ্য পূরণ হবে বলে আমি মনে করি।
পরবর্তী পদক্ষেপ থাকছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমরা আগামী 12ই ফেব্রুয়ারি আবার একটা বড় কাফেলা নিয়ে মক্কা শরীফ এবং মদিনা শরীফের উদ্দেশ্যে আমরা যাত্রা করছি, ঠিক আছে। প্রত্যেক মাসে আমাদের কাফেলা থাকবে, কম খরচে উন্নত মানের পরিষেবা দেওয়া আমাদের মোট লক্ষ্য, ঠিক আছে। এটা কোনো ব্যবসার পলিসি না, সবাই যাতে কম খরচে মক্কা শরীফ এবং মদিনা শরীফ যেতে পারে, জিয়ারত করতে পারে, তার জন্য আমরা এই ব্যবস্থা করছি। সকলকে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া এবং কাছাকাছি উন্নত মানের হোটেলে রেখে দিয়ে তাদেরকে পরিষেবাটা যেন আরও ভালোভাবে আমরা দিতে পারি এবং কম খরচে, সর্বনিম্ন কম খরচে যতটা খরচ নিলে হবে ঠিক ততটাই আমরা নেব। ইমাম সাহেব এবং মোয়াজ্জেম সাহেবদের জন্যে ওদের যা রেট থাকবে বর্তমানে তার থেকে 5,000 টাকা আমরা কম নেব। বর্তমানে রোজার ঈদের পরে একটা গ্রুপ আছে 65,000 টাকা, ইমাম সাহেব এবং মোয়াজ্জেমদের জন্য ওটা 60,000 টাকা আমরা নেব। কোনো এখানে করতে গেলে কোনো মেম্বার কোনো কিছু দরকার নেই, যে কোনো সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই এই সুযোগটা পাবে, মানে মাদ্রাসা শিক্ষক এবং এরা ইমাম মোয়াজ্জেম।
অনেকে বলছে একেবারে এত স্বল্প খরচে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা বা ইত্যাদি, অনেকে অনেক রকম বলে থাকে।
অনেকে বলছে আমি যেরকম 5,000 টাকা বুকিং নেওয়ার পরে তাদেরকে যেরকম টিকিট ভিসা দেওয়ার পরে আমি টাকা নিয়েছি, ঠিক আছে। তামাম বাংলা আমার কাশ্মীর থেকে বুকিং আসছে, উড়িষ্যা থেকে আসছে, আসাম থেকে আসছে, 5,000 টাকা বুকিং চার্জ আর বাদ বাকি টাকা টিকিট ভিসা দেওয়ার পরে আমি তারপর আমি তাদের কাছ থেকে টাকা নেব। এই তো আমরা ফিরে আসলাম এই কাফেলাটা। কারোর যদি ত্রুটি হোক তারা বলুক, সামনাসামনি সত্যি যেটা সেটা বলতে হবে।
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলুন।
আমাদের অফিস হচ্ছে, হেড অফিস হচ্ছে রাজারহাট, কলকাতা 135, আর ব্রাঞ্চ অফিস আছে আমাদের বসিরহাটে অফিস আছে। আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনি ইমোর মাধ্যমে, হোয়াটসঅ্যাপে বা আমার এই যে নাম্বারটা বললাম 8158050518, এটা ডাইরেক্ট কল করলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
আপনি কি হজ অথবা ওমরা করতে চান? মাত্র 70,000 টাকা ওমরা হজ করুন। আপনাদের পরিষেবায় এসে গিয়েছে আল হক ট্যুরস এন্ড ট্রাভেলস, খুব কম খরচে ভারতবর্ষ তথা কলকাতার বেস্ট ওমরা সার্ভিস সেন্টার। আমাদের কোম্পানি দিচ্ছে মাত্র 70,000 টাকা ওমরা করা সুবর্ণ সুযোগ। ইমাম মোয়াজ্জেম অথবা মাদ্রাসার শিক্ষকদের জন্য থাকছে আকর্ষণীয় অফার। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন 8768380696 আল হক ট্যুরস এন্ড ট্রাভেলস সেন্টারে।